বাইরে পড়ছে ঝমঝম বৃষ্টি, আর এরকম বৃষ্টি পড়লে আমার মনটা শুধু খিচুড়ি খিচুড়ি করে। ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজের মধ্যে চিকেন নেই, আর খিচুড়ির সাথে যদি মাংস নয় তাহলে কি ভালো লাগে বলো? বাইরেও এতটা বৃষ্টি যে বের হওয়ার কোনো উপায় নেই। তাই একটু বুদ্ধি খাটিয়ে খিচুড়িটা একদম অন্যভাবে রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এর জন্য এক কাপ মুগ ডাল শুকনো খোলায় বেশ ভালো করে ভেজে নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব। সাথে এক কাপ মুসুর ডাল আর দেড় কাপ গোবিন্দভোগ চাল। এবার চাল ডাল বেশ ভালো করে ধুয়ে নিয়ে আবারও কিছুটা জল দিয়ে চাল আর ডালটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এইদিকে একটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ছোটো ছোটো টুকরো করে নেওয়া আলু সামান্য একটু লবণ দিয়ে বেশ লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তোমরা যদি চাও আলুগুলোকে কাঁচা অবস্থায় দিতে পারো, কিন্তু কাঁচাই দিলে অতটা টেস্ট হবে না যতটা না ভেজে দিলে হবে। এইভাবে আলুগুলোকে ভেজে খিচুড়ির মধ্যে দিলে আলুগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। অন্য সময় আলুগুলোকে কাঁচা অবস্থায় দিলে কিন্তু কেউ খেতে চায় না, সবাই ফেলে দেয়। তার জন্য আলুগুলোকে আমি ভেজে খিচুড়িতে ইউজ করব। তো আলুগুলো ভাজা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার এদিকে একটা কড়াইয়ে ধুয়ে নেওয়া চাল আর ডালগুলোকে ঢেলে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল। এবার হাতের সাহায্যে খিচুড়িগুলোকে একটু সময় নিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু চাল ডাল মশলার সঙ্গে যত ভালোভাবে মিশিয়ে নেব খিচুড়িটা খেতে ততটাই বেশি টেস্টি হবে। চাল ডাল মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার যতটা পরিমাণ চাল ডাল নিয়েছে তার ডাবল জল দিয়ে দেবো। জল দিয়ে কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে আমরা নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না ঝোলটা ফুটে আসছে। এইখানে কিন্তু খিচুড়িটাকে অল্প কিছুক্ষণ পর পরে নাড়িয়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচের থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
फूल फूल्या फूलों की बाड़ी।
এখানে খিচুড়িটা ফুটে আসলে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢেকে রান্না করব আট থেকে দশ মিনিটের জন্য। এই সময় গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। দশ মিনিট পর খিচুড়ির কিন্তু পুরো জলটাই টেনে এসেছে আর খিচুড়িটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এবার খিচুড়িটাকে একটুখানি মিশিয়ে নেওয়ার পরে আঁচটা লোতে রেখে এভাবে রেখে দেবো। আর এদিকে একটা কড়াইয়ে সর্ষের তেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার ধরে আসলে দিয়ে দেবো চিংড়ি মাছ, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর অল্প পরিমাণে আদা রসুন বাটা আর লবণ। এবার কিছুক্ষণ চিংড়ি মাছ আর টমেটোগুলোকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না চিংড়ি মাছের কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর টমেটোটা একটু নরম হয়ে আসছে। এবার দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। সমস্ত মশলা আমি খুব অল্প পরিমাণে ব্যবহার করেছি। এবার শুকনো মশলাগুলো চিংড়ি মাছের সঙ্গে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নেব। যখন চারিদিকটা তেল ছেড়ে দেবে তখন দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে কিন্তু বেশিক্ষণ আর কষাবো না, শুধু ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব কড়াইটা।
এবার এই চিংড়ি মাছ আর মশলাগুলোকে আমরা খিচুড়ির ওপরে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ আর মশলাগুলোকে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ওপর থেকে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। এবার চিংড়ি মাছ আর গরম মশলার সঙ্গে খিচুড়িটাকে উল্টিয়ে পাল্টিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলেই আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে এইভাবেই রেখে দেবো। পাঁচ সাত মিনিট পরে ঢাকনাটা খুললেই দেখবে যে খিচুড়ি থেকে অনেক সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইখানে খিচুড়িটাকে ঢেকে দেওয়ার আগে তোমরা কিন্তু অবশ্যই ঘি দিতে পারো। আমার কাছে ঘি ছিল না, সেই জন্য আমি ঘিটা দিতে পারিনি। তোমাদের হাতের কাছে যদি ঘি থাকে তাহলে ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। তো এই যে এখানে আমি খিচুড়িটাকে বেড়ে নিয়েছি, এখন টেস্ট করার পালা। হুম, দারুণ। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। আর আমার ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে কিন্তু ফলো করে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবে না।